তাকুড় তাকুড় ঝিঙ্গা ফুল তাকুড় তাকুড় চড়াচড় দক্ত পাথর চড়াচড় দক্ত পাথর দক্ত পাথর দক্ত পাথর।
তার চেহারায় বয়সের প্রজ্ঞা, অভিজ্ঞতা আর বুদ্ধির ছাপ, বার্ধক্যের দুর্বলতা বা ভেঙে পড়া কোনো ছাপ নেই সেখানে। ঋজু দৃঢ়ভাবের মধ্যেই সত্যজিৎ রায় খুঁজে পেয়েছিলেন তার সবজান্তা মানব এনসাইক্লোপিডিয়া সিধু জ্যাঠার খোঁজ।
কি বলবে ব্যাপার?
সেটাই তো ঠিক মনে পড়ছে না, আর সেই জন্যই তো তোর সব জানতা জ্যাঠার বাড়ি যাওয়া দরকার।
পেয়েছি। উনিশশো বাষট্টিতে এলাহাবাদে ভবানন্দ নামে এক ভণ্ড স্বামীজি তার এক অপগণ্ড চেলার সঙ্গে এক সোকল্ড অলৌকিক প্রক্রিয়ায় হিপনোসিস বা সম্মোহনের সাহায্যে রোগ চিকিৎসা এক জঘন্য ব্যবসা খুলে বসেছিল। ঠিক যেমন করেছিল এইটিন সেঞ্চুরিতে ইউরোপে অ্যান্টন মেসমার। ভবানন্দের পসার জমে উঠেছিল। এমন সময় হেমাঙ্গ হাজরা সেখানে যায়,
এবং তার বুজরুকি ধরে ফেলে,
ফলে তার মুখোশ খুলে যায় আর ভবানন্দ আর শেরানন্দ।
সেখান থেকে পালিয়ে যায়। মনে পড়েছে।
তুমি কি মুকুলধর নামক ছেলেটার ব্যাপারে প্রশ্নটা করছ?
ভাগ্যিস আপনি গোয়েন্দা হননি, তাহলে কিন্তু আমাদের পসার থাকতো না।
আমি অনেক কিছু করলে অনেকেরই পসার থাকতো না ফেলু, তাই আমি কিছুই করিনি, শুধু মনের জানলাগুলো খুলে দিয়ে বসে আছি, যাতে আলো আর বাতাস ঢুকে মনটাকে তাজা রাখে।
হারেন্দ্রনাথ চট্টোপাধ্যায় এক বহুমুখী প্রতিভা। ইংরেজি ভাষায় পাণ্ডিত্য, ওই ভাষার বিশিষ্ট কবি, আবার নাট্যকর্মী, সঙ্গীতকার, অভিনেতাও। প্রথম লোকসভার সাংসদও ছিলেন তিনি। জন্মসূত্রে তিনি বিশিষ্ট রাজনীতিক ও কবি সরোজিনী নাইডুর ছোট ভাই। সমাজ জীবনেও রয়েছে গুরুত্বপূর্ণ কাজ। হারেন্দ্রনাথ চট্টোপাধ্যায় আকাশবাণীতে প্রায়ই তার রেলগাড়ি কবিতাটি আবৃত্তি করতেন বলে জানা যায়। আশীর্বাদ ছবিতে অশোক কুমারের গলায় এটিই গান হয়ে স্মরণীয় হয়ে রয়ে গেছে।
रेलगाड़ी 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 रेलगाड़ी, छुक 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 छुक। बीच वाले स्टेशन बोले रुक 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 रुक, धड़क धड़क लोहे की सड़क, धड़क धड़क लोहे की सड़क, यहाँ।
से वहां, वहां से यहां, यहां से वहां, वहां से वहां।
হারিন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের জন্ম আঠেরোশো আটানব্বই এর দোসরা এপ্রিল। বেশ কিছু গানের পাশাপাশি ছোটদের জন্য হিন্দিতে কবিতাও লেখেন। তাকে দেখা যায় হিন্দি ছবি বাবরচিতে। তপন সিংহের পরিচালনায় তৈরি বাংলা ছবি গল্প হলেও সত্যির ওপর ভিত্তি করে হৃষিকেশ মুখার্জি হিন্দিতে তৈরি করেন বাবরচি। ছবিটির সংলাপ লেখেন গুলজার।
क्या हुआ बाबूजी?
तुम लोग कब सीखोगे? मेरी समझ में तो नहीं आता है। जब स्कूल में थे तब से मैं कह रहा हूं, सुबह जल्दी उठने की आदत डालो,
कोशिश कर रहा हूं बाबूजी, हो जाएगी आदत।
खाक होगी।
इसीलिए बुलाया था क्या?
वैसे ये बूढ़ा एक कप चाय की आस में बैठा है।
तो क्या महाराज ने चाय नहीं दी अभी तक?
अगर दी होती तो तुम्हें बुलाने की क्या जरूरत थी।
মজাদার অদ্ভুত জাদুকরের চরিত্রে গুপি গাইন বাঘা বাইনে তার অভিনয় ছোট বড় সকলের মনেই এক অনাবিল হাস্যরসের আমেজ আনে।
তোমার সঙ্গে কাজের কথা আছে। দু বেটা ছোকরা এখানে এসেছে, তাদের গান শুনে রাজার নেশা ছুটে যাচ্ছে। এমন একটা কড়া ওষুধ তৈরি করো যাতে নেশা আর না ছোটে। সেই ছোকরা দুটো এখন কোথায় আছে বলো তো? ওরা দুজনে কোথায় আছে? উত্তর দিকে হাড়ার মধ্যে, নদীর এপারে। হ্যাঁ, কেল্লার আশেপাশে ঘোরাফেরা করছে নাকি? সে কি? ঘরের ভেতরে?
অভিনয় করেন সত্যজিৎ রায়ের সীমাবদ্ধতেও। উনিশশো তিয়াত্তরে পান পদ্মভূষণ সম্মান। জীবনাবসান উনিশশো নব্বই এর তেইশে জুন। রাজনীতি, শিল্প, সংস্কৃতি এবং সমাজ জীবনেও এক বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্ব হিসেবে হারীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের ছবি উজ্জ্বল হয়ে রয়ে গেছে।